আসসালামু আলাইকুম, স্বেচ্ছা এগ্রোতে আপনাদেরকে স্বাগতম। আমাদের চলে আসছে কপির সিজন, সব আর্লি ভ্যারাইটি। এটা হচ্ছে থ্রি এস চৌকি পঞ্চাশ, early king, early special, rock star, যে নাসা পঁয়তাল্লিশ, দেখেন রত্ন, ম্যাগনেট, সব কিছু মার্টিনেস এবং যে কোনো ধরনের কপির বীজ এবং আপনার চারা বুকিং নেওয়া হচ্ছে। আইস বল আছে, গ্রিন আপনার ষাট, দেখেন সব কিছুই আছে। মূলত কপি আসলে বুকিং দিয়ে চারা তৈরি করে নেওয়া হচ্ছে সব থেকে বুদ্ধিমানের কাজ। আপনারা অবশ্যই যোগাযোগ।